আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের আলোচনার বিষয় হল সুরা আল হিজর, সূরা নাম্বার পনেরো। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম রা, তিলকা আয়াতুল কিতাবি ওয়া কুরআনিম মুবিন। আলিফ লাম র এর অর্থ একমাত্র আল্লাহ ভালো জানেন। এ হলো কিতাব ও সুস্পষ্ট কুরআনের আয়াতসমূহ। এই কুরআনটা এই কুরআনটা সেই স্রষ্টার পক্ষ থেকে এসেছে যিনি এই পুরো বিশ্ব সৃষ্টি করেছেন, আর তিনি গ্যারেন্টি দিচ্ছেন এই কুরআন সম্পর্কে যে এগুলা সুস্পষ্ট আয়াত, সুস্পষ্ট কিতাব। এটা যিনি সৃষ্টি করেছেন মানুষকে, তিনি গ্যারেন্টি দিচ্ছেন এই কিতাব সম্পর্কে। রুবামা ইয়াওয়াদ্দুল্লাযিনা কাফারু লাউ কানু মুসলিমিন। কোনো কোনো সময় কাফিরেরা আকাঙ্ক্ষা করে যে তারা যদি মুসলিম হতো। কোনো কোনো সময় কাফিররা বলে যে আমিও যদি মুসলিম হতাম। অবশ্যই এই আকাঙ্ক্ষা করবেই করবে। আপনি কি দেখেন না মৃত্যুর মুহূর্তে একজন কোটিপতি বহুত আফসোস করে আর বলে, আহারে আমি যদি ভালো মানুষ হতে পারতাম, ভালো মানুষ হয়ে মরতাম, অন্যায় অপরাধ না করতাম, জুলুম না করতাম, কতই না ভালো হতো। অনেকেই অসুস্থ হলে আফসোস করে, অনেকেই অ্যাক্সিডেন্ট হলে বিপদে পড়লে আফসোস করে। বিভিন্ন সময় যারা স্রষ্টার ইবাদত করে না, স্রষ্টাকে চিনে না, ডাকে না, তারা আফসোস করে। মাবুদ তাদের জন্য এই আয়াতটি রচনা করেছেন। জারহুম ইয়াকুলু ওয়া ইয়াতামাত্তাউ ওয়া ইউলহিমুল আমালু ফাসাউফা ইয়ালামুন।
তাদেরকে ছেড়ে দাও, আহারে ও ভোগে তারা মত্ত থাকুক এবং আশা তাদেরকে গাফেল করে রাখুক, আর অচিরেই তারা জানতে পারবে। এই বিশ্বজগতের স্রষ্টা বলছেন, যারা এই পৃথিবীর লোভ লালসা করে, যারা এই পৃথিবীকেই জান্নাত মনে করে, চিরস্থায়ী শান্তি মনে করে, তাদেরকে ছেড়ে দাও, দেখি তারা কতদিন এই পৃথিবীতে ভোগ বিলাস করতে পারে, কতদিন তারা আমার ইবাদত না করে আমাকে না চিনে থাকতে পারে। তা তো তোমরাও দেখছো, আমিও দেখছি, আমিও জানি, তোমরাও জানো। বাস্তবেই একটা মানুষ তার স্রষ্টাকে না চিনে না ডেকে হাইস্ট পঞ্চাশ থেকে ষাট বছর, এটা হাইস্ট আনুমানিক মানে বসবাস করতে পারে, এর বেশি নয়। তাই আল্লাহ বলছেন তাদেরকে ছেড়ে দাও, দেখা যাক কতদিন তারা গাফেল হয়ে থাকতে পারে। এটা হচ্ছে এক চিরসত্য আয়াত যা স্পষ্ট আমাদের চোখের সামনে ঘটে। কত ক্ষমতাশালী মানুষ এই পৃথিবী ছেড়ে চলে যাচ্ছে, সব ছেড়ে দিয়ে, ধন সম্পদ, গাড়ি বাড়ি, নারী সন্তান সব কিছু ফেলে দিয়ে চলে যাচ্ছে। ওয়ামা আহলাকনা মিন ক্বরিয়াতি ইল্লা ওয়ালাহা কিতাবুম মা'লুম। আর আমি কোনো জনপদকে ধ্বংস করি না, আর আমি কোনো জনপদকে ধ্বংস করিনি তার জন্যে নির্ধারিত সময় ছাড়া। অনেক মানুষ বলে যে আমাদের স্রষ্টার এতই ক্ষমতা, তো কেন তিনি আমাদের ধ্বংস করছেন না, কেন তিনি আমাদের হেদায়েত দিচ্ছেন না? এই যে এই সকল প্রশ্নের উত্তর যখন মানুষ করে, তাদের জন্য একটি একটি কথা মনে রাখবেন, আপনাকে যদি নির্ধারিত সময় না দেয়, আপনি আবার মৃত্যুর পর স্রষ্টাকে বলবেন আমাকে তো সময় দেওয়া হয়নি, আমাকে তো তার আগেই আপনি মৃত্যু দিয়ে দিয়েছেন। এই কথাটা যেন বলতে না পারেন সেই দিন কিয়ামতের মাঠে বিচারের দিন। তার জন্যেই মাবুদ প্রত্যেক মানুষকে একটি নির্ধারিত সময় দিয়েছেন, যাতে করে সে নিজেকে সংশোধন করে নিতে পারে। আর নির্ধারিত সময় আসার পূর্বে তোমার সাথে অনুপরিমাণও ই করা হবে না, জুলুম করা হবে না। আর আমার স্রষ্টা, আমাদের স্রষ্টা জুলুমকারীও নন। মা তাসবিকু মিন উম্মাতি আজালাহা ওয়া মা ইয়াস্তাখিরুন। কোনো জাতি তাদের সুনির্ধারিত সময় থেকে আগে বাড়তে পারে না আর পিছেও যেতে পারে না। এটাই বাস্তব। দেখেছেন কি পৃথিবীতে এমন কোনো মানুষ নির্ধারিত সময় ছাড়া একটি মুহূর্ত আগে যেতে পেরেছে, অথবা কিবা একটি মানুষ সে পূর্বে তার শৈশবকালে ফিরে আসতে পেরেছে, কিবা কোনো জাতি? প্রত্যেক জাতির প্রত্যেক জাতির একটা নির্ধারিত সময়। এই যেগুলো হচ্ছে সুস্পষ্ট প্রমাণিত আয়াত, তবুও কি আমরা বিশ্বাস করব? বিশ্বাস করি কিন্তু মানি না, এটাই আমাদের সমস্যা। ওয়াকালু ইয়া আইয়ুহাল্লাযী নুযিলা আলাইহি যিকরু ইন্নাকা লামাজনুন। আর তারা বলে, হে ওই ব্যক্তি যার উপর কুরআন নাজিল করা হয়েছে, তুমি তো নিশ্চয় পাগল। এই যে এই যে এই সব কথা স্পষ্ট কথা, প্রমাণিত কথা, তবুও যারা এই দুনিয়ার লোভ লালসা করে তারা এই স্পষ্ট কথা যেই বলবে, নবী রাসূল বলুক অথবা কোনো আলেম ওলামা বলুক, তাকে কাফিরেরা, এই দুনিয়ার লোভীরা গোপনে অথবা প্রকাশ্যে পাগলই বলে। হয়তোবা আপনার সম্মুখে নাও বলতে পারে, কিন্তু তারা পাগলই মনে করে এইসব স্পষ্ট কথা বললে। বাস্তবকে কেউ মানতে চায় না। লাউ মা তাআতিনা বিল মালাইকাতি ইন কুনতা মিনাস সাদিকিন। কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছো না যদি তুমি সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও? কেন আমাদের কাছে ফেরেশতা নিয়ে আসছো না যদি তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও? এই যে এইসব সত্য কথা আমরা পূর্বেও দেখেছি, পূর্বের ঘটনা ইতিহাস পড়লেও জানতে পারি, ভবিষ্যতেও আমরা আমাদের ভবিষ্যৎ সম্পর্কে অবগত যে আসলে এই পৃথিবীটা ছলনাময়ী মায়াবী ছাড়া কিছুই নয়।
যে যখন আমাদের অস্তিত্ব ছিল না, যিনি আমাদের সৃষ্টি করেছেন তিনি ব্যতীত আমাদের কোনো স্রষ্টা নাই, এগুলো আমরা জানি কিন্তু মানি না। তবুও সেই স্রষ্টার সাথে আমরা তর্ক বিতর্ক করি এবং তার সাথে কি ফাসাদ করার চেষ্টা করি, তাকে রাগান্বিত করার চেষ্টা করি, এই সকল প্রশ্ন করে। প্রত্যেক মানুষকেই মাবুদ দয়া করেছেন, কিন্তু আমরা দয়া পাওয়ার পরে তা ভুলে যাই। মা নুনাজ্জিলুল মালাইকাতা ইল্লা বিল হাক্কি ওয়া মা কানু ইজাম মুনজারিন। আমি যথাযথ কারণ ছাড়া ফেরেশতাদের নাজিল করি না, আর নাজিল করলে তখন তারা অবকাশ পেত না। স্রষ্টা যদি মানুষের কথা অনুযায়ী চলতো তাহলে চিন্তা করেন তো, এই পৃথিবীতে মানুষের কত মানুষের কত মত, হ্যাঁ, পৃথিবীতে কত মানুষের কত মত, পৃথিবী মানে এলোমেলো হয়ে যেত। তাই তো স্রষ্টা তার ইচ্ছাই, তার আদেশে, তার ইচ্ছা মতোই নিজেকে পরিচালনা করেন। অতএব যখন প্রয়োজন হয় যাকে ইচ্ছা তাকে সহজ সরল সঠিক পথে দেখান, হেদায়েত দান করেন। তিনি মহান পরাক্রমশালী, এক অদ্বিতীয়। এটাই হচ্ছে আমাদের স্রষ্টার পরিচয়, যে আমাদেরকে সহজ সরল পথে পরিচালনা করেন, তিনি তো আমাদের স্রষ্টা। সেই স্রষ্টাকেই আমাদের ডাকা উচিত। এই বলে আমি আমার আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম।